চীনের কফি শিল্প গত কয়েক দশকে উল্লেখযোগ্য উন্নতি করেছে, বিশেষ করে ইউনান প্রদেশ, যা দেশের মোট কফি উৎপাদনের ৫০%-এরও বেশি অবদান রাখে। ইউন্নানের অনন্য জলবায়ু এবং উর্বর মাটি উচ্চমানের কফি চাষের জন্য আদর্শ স্থান। এই অঞ্চলের ফুয়ার শহর চীনের কফি রাজধানী নামে পরিচিত। দিন দিন বিশ্বব্যাপী বাড়ছে কফি ও কফি বিনের চাহিদা, আর তাই দামও বেড়েছে কফি বিনের। এর ফলে কফি চাষের শহর ফুয়ারের চাষিরা গত বছরের তুলনায় এবছর দ্বিগুণ লাভের আশা করছেন।
今年嘛，我 们
এই বছর আমরা কফি বিন প্রতি কিলোগ্রাম ৫.৮ ইউয়ান বিক্রি শুরু করেছি এবং দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এখন এটি প্রতি কিলোগ্রাম ১০.৫৯ ইউয়ানে পৌঁছেছে, যা প্রায় দ্বিগুণ হয়েছে। গত বছর কফি বিন বিক্রি থেকে আমার আয় ছিল প্রায় ১,৬০,০০০ থেকে ১,৭০,০০০ ইউয়ান। আমি বিশ্বাস করি এই বছরের বিক্রি ৩ লক্ষ ইউয়ানে পৌঁছাতে পারে।
গত এক বছরে বিশ্বব্যাপী কফি ফিউচার্সের দাম ১১৮.৫৭% বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় কৃষকদের জন্য উল্লেখযোগ্য লাভ বয়ে এনেছে। এই দাম বৃদ্ধির ফলে কফি চাষিদের আয় ব্যাপকভাবে বেড়েছে, যা তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটিয়েছে। তবে এই দাম বৃদ্ধি কফি প্রক্রিয়াকরণ কোম্পানিগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। তারা তাদের ক্রয় এবং বিক্রয় কৌশল পরিবর্তন করতে বাধ্য হয়েছেন।
এর আগে আমরা ডিসেম্বর মাসে কফি বিন ক্রয় শুরু করতাম, কিন্তু এই ফসলের মৌসুমে আমরা ক্রয়ের সময় এক মাস এগিয়ে নিয়েছি। আমরা উদ্বিগ্ন যে দাম কোনো সময়ে কমে যেতে পারে। তাই এই বছরে আমাদের কৌশল হল অর্ডারের উপর ভিত্তি করে সাধারণ পরিমাণের চেয়ে দ্বিগুণ স্টক রাখা।
সম্প্রতি বছরগুলোতে ফুয়ার শহর উচ্চমানের কফি উৎপাদনে কৃষকদের উৎসাহিত করছে। তারা কফি বিন যাচাইয়ের জন্য হারভেস্টিং এবং চেরি গ্রাইন্ডিংয়ের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করছে, যার ফলে ইউন্নানে কফি বিনের গুণগত মান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে, যা বিশ্বজুড়ে প্রিমিয়াম কফির ক্রমবর্ধমান চাহিদা পূরণ করছে। ফুয়ার শহরে প্রায় ৪৫,৩৩৩ হেক্টর জমি জুড়ে কফি চাষ হয়, যা চীনের মোট কফি উৎপাদনের ৫০%-এর বেশি অবদান রাখে। Nazmul Haque Raiyan, CMG Bangla.